কচুর লতি তো অনেকভাবে খেয়েছেন, কিন্তু আমি গ্যারান্টি দিতে পারি এভাবে কচুর লতি একবার খেলে আঙ্গুল চেটে পুটে খাবেন। বিক্রমপুরের একদম অথেন্টিক রেসিপিতে রান্না করব মসুরির ডাল দিয়ে কচুর লতি। এই লতিটা আসলে বিক্রমপুর থেকে আসছে, মানে আমার মা একদম লতি কেটে বেছে পাঠিয়ে দিয়েছে। এখানে আমি 1/4 কাপ ডাল নিলাম, আর তার সাথে কচুর লতিটা প্রথমেই আমি হাফ চামচের মতন লবণ দিয়ে একটু ধুয়ে নিয়েছি। মসুরির ডালটাকে আমি প্রায় 20 মিনিট ভিজিয়ে রেখেছিলাম, এতে করে কিন্তু খুব সুন্দর ফুলে উঠেছে। আর এখানে আমি কিছু রসুনের কোয়া নিয়েছি, সাথে নিয়েছি 3-4টা পেঁয়াজের কুচি, আর নিয়েছি 3-4টা কাঁচামরিচ। এখন কচুর লতিটা সরাসরি রান্না করা যেত, কিন্তু আমার মাকে ছোটোবেলা থেকেই দেখতাম যে কচুর ছড়া হোক বা কচুর লতি হোক একটুখানি ভাপিয়ে নিত। অনেক সময় দেখা যায় কচুর ছড়া থেকে বা কচুর লতি থেকে গলা চুলকায়, তো এভাবে যদি ভাপ দিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু গলা আর চুলকায় না। একটা বলক উঠলে কচুর লতিটা ছেঁকে নিব। আর দেখো ছাকার পরে কি সুন্দর লতিটা চকচক করছে, একদম দেশি চিকন চিকন লতি, এগুলো খেতে ভীষণ মজা লাগে। এখন প্যানে দিয়ে দিলাম 1/4 কাপ সরিষার তেল। সরিষার তেলেই কিন্তু কচুর লতিটা খেতে ভীষণ মজা হয়। আর দিয়ে দিলাম এখানে পেঁয়াজ কুচি, হালকা একটুখানি ভেজে নিব। একটু যখন সাদা ভাবটা চলে যাবে এ পর্যায়ে এখন দিয়ে দিব হাফ চামচ আদা রসুন জিরা বাটা, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, আরও দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনিয়া গুঁড়া। এর সাথে দিয়ে দিলাম 3-4 টুকরা রসুনের কোয়া, আর দিলাম 2-3 টুকরা কাঁচামরিচ ফালি। আমি কিন্তু কাঁচামরিচগুলোকে প্রতিটাকে এক একটাকে 2 পিস করে নিয়েছি। সাথে দিয়ে দিলাম হাফ কাপ পানি, নয়তো মশলাটা পুড়ে যেতে পারে। এখন খুব ভালো মতন কষিয়ে নিলাম। যখন দেখব মশলা থেকে তেল ছেড়ে আসছে, এ পর্যায়ে ভিজিয়ে ঝরিয়ে রাখা আমি মসুরির ডাল সেই সাথে লতিগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আমি এখানে হাফ চামচের একটুখানি বেশি লবণ দিয়েছি। তো এ পর্যায়ে খুব ভালো মতন কিন্তু লতি আর মসুরির ডালটাকে কষিয়ে নিব। একদম প্রথম থেকে শেষ পর্যন্ত চুলার আঁচটা কিন্তু মিডিয়াম আঁচেই রাখতে হবে, যেন পুড়ে না যায়। তো 5 মিনিট পরে এখন ঢাকনাটা খুলে দেখব কি অবস্থা। দেখো পানিটা কিন্তু শুকিয়ে গেছে, একদম গা মাখা মাখা। এই পর্যায়ে খুব ভালো মতন নাড়াচাড়া করে দিব। আর দেখো তেলটা কিন্তু খুব সুন্দর মতন একদম উপরে চলে আসছে। অনেকেই দেখবা কচুর লতি দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করে, সেটাও ভালো লাগে। তবে আমার কাছে ইলিশ মাছের মাথার মধ্যে কাটা কাটা থাকে, তো এই কারণে অত একটা খেতে ইচ্ছে করে না। কিন্তু এই ডাল দিয়ে লতি বা পুঁই শাক দিয়ে এভাবে আমরা আর কি মসুরের ডাল দিয়ে রান্না করে খেতে খুবই ভালো লাগে। তোমরা নিশ্চয়ই খেয়াল করেছো আমি প্রায় 4-5 কোয়া রসুন ব্যবহার করেছি, আস্ত রসুনের কোয়া। এই রসুনটা যখন আর কি ভাতের সাথে মেখে খাবে ডাল লতির সাথে, তখন দেখবে কতটা মজা লাগে, একদম আঙ্গুল চেটে পুটে খাবে, আমি গ্যারান্টি দিচ্ছি। লতিটা হতে কিন্তু একদম কম সময় লাগে, যেহেতু আমি ডালটাও ভিজিয়ে নিয়েছিলাম আর লতিগুলোও ভাপিয়ে নিয়েছিলাম, তাই রান্নাও হয়ে গেছে খুব তাড়াতাড়ি। তো 10 মিনিটের মধ্যেই লতিটা খুব সুন্দর মতো হয়ে গেছে। তোমাদের একটু আমি কাছ থেকে দেখাচ্ছি।
দেখো নিচে থেকে একদম লালচা লালচা হয়ে লেগেছে না, এটাই হচ্ছে বেশি মজা লাগে খেতে। অনেকেই দেখি লতির মধ্যে একটু ঝোল ঝোল রাখে, তাহলে কিন্তু একদম মজা লাগে না। যখন তেলটা উপরে চলে আসবে তখনই ভাববা যে লতিটা কিন্তু হয়ে গেছে। এই যে দেখো তেলের বুদবুদানি দেখা যাচ্ছে। যে কোনো শাক ভাজিতে তেলের পরিমাণটা যদি মোটামুটি ঠিক থাকে বা ময় মশলার পরিমাণ ঠিক থাকে, তবে কিন্তু সেই রান্নার টেস্ট অটোমেটিকলি ভালো হয়। রসুনগুলো একদম আস্ত আস্ত আছে আর খুব সুন্দর কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন দেখার সৌন্দর্যের জন্য আমি একটা উপর থেকে কাঁচামরিচ দিয়ে দিলাম। তো বন্ধুরা, আজকের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। আর এমন নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যেতে পারো। তোমরা বাসায় যারা যারা এভাবে ট্রাই করো নাই, আমি বলবো এভাবে একবার রান্না করে খেয়ে দেখো, এরপরে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবে। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।